এ কারণে আল্লাহ পাক ডাইরেক্ট বললেন যে শোনো, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, যখনই তোমাদের কাছে কোনো ফাসিক কোনো কথা বলবে, কোনো সংবাদ দিবে, ফাতাবাইয়ানু, তোমরা এটাকে ভালোভাবে যাচাই বাছাই করো। এই আয়াতের ব্যাখ্যায় যদি আমরা মিলাই, বর্তমান মিডিয়া তথ্য সন্ত্রাস চালায়। দেখবেন টিভিতে খবরে অনেক সময় একটা সংবাদ বলে, পরে ওটা ভুয়া নিউজ, এটা এমন প্রমাণ হয়। বুঝতেছেন কথা? বাংলাদেশে বিগত আমলে, সরকারের আমলে অনেক ওলামায়ে কেরামকে জঙ্গি মামলা দেওয়া হয়েছে, সন্ত্রাস। আসলে কি তারা সন্ত্রাসী? ইহুদিরা, খ্রিস্টানরা যখন ধর্মযুদ্ধ করে ক্রুসেড নামে, তারা তাদের খ্রিস্টানদের ধর্মে যুদ্ধ বৈধ। খ্রিস্টানদের ধর্ম ধর্মযুদ্ধ খ্রিস্টানরা করলে তখন এটা সন্ত্রাস হয় না। কিন্তু মুসলমান যদি জেহাদ করে তখন বলে কি টেররিস্ট, সন্ত্রাস। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক জায়গায় দুই জায়গায় না, চারশত চুরাশি জায়গায়, কত জায়গায়? চারশত চুরাশি জায়গায় আল্লাহ পাক বলতেছেন যে আমি আল্লাহ তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিলাম। তোমরা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর এই জমিনে আইনকে প্রতিষ্ঠিত, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কেউ বাধা হয় তাকে প্রতিহত করো। শরীরে যেমন একটা ফোড়া হলে, টিউমার হলে এটাকে অপারেশন করতে হয়, ঠিক আল্লাহর জমিনে আল্লাহর কোরআন অনুযায়ী পৃথিবী চলবে। এটা যদি কেউ না চায়, বিরোধিতা করে, অথবা মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদের উপরে অত্যাচার করে, তোমরা তার বিরুদ্ধে জিহাদ করো। এই কথাটা আমার না আল্লাহ তাআলার? এখন এই কাজটা ইসলামে আল্লাহ পাক ফরজ করছেন। দলিল কি? আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক সূরা সূরাতুল বাকারার মধ্যে দুই নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শুরুর লাইনে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদের উপরে জিহাদকে, কেতালকে ফরজ করে দিলাম। নামাজ যেমন ফরজ, ওইরকম আল্লাহ রাস্তায় জিহাদ করা, যুদ্ধ করা, এটাও ফরজ। বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, হতে পারে তোমাদের কাছে এই জিহাদটা অপছন্দ, তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, কিন্তু জেনে রাখো তোমাদের কাছে এটা খারাপ লাগলেও, অপছন্দ হলেও এটা তোমাদের জন্য ভালো, কল্যাণ। বলি সুবহানাল্লাহ। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, পৃথিবীতে অনেক বিষয় আছে, অনেক জিনিস আছে তোমরা খুব পছন্দ করো, ওয়া হুয়া কুরহুল লাকুম, কিন্তু এই জিনিসটা তোমাদের জন্য অপছন্দ, তোমাদের জন্য অকল্যাণ। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, বাস্তবে আল্লাহ পাক যা জানেন তোমরা সেটা জানো না। আল্লাহ পাক যা জানেন সেটা তোমরা জানো না। তো এই যে জিহাদ একটা বিধান, এই বিধান খ্রিস্টানরা যদি তাদের ধর্মের জন্য যুদ্ধ করে ওটাকে বলা হয় ধর্মীয় যুদ্ধ, ওটা বৈধ। আর যদি মুসলমানরা জিহাদ করে তখন বলে সন্ত্রাস। এখন কোন মুসলমান যদি এ কথা বিশ্বাস করে যে হ্যাঁ আসলে মুসলমান ইসলাম ধর্মে সন্ত্রাসের ধর্ম, কোন মানুষ যদি এ কথা বিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে? কিন্তু মিডিয়া এটাকে ধর্মযুদ্ধ প্রচার করে না, এটাকে কি বলে? তারা সন্ত্রাস বলে চালিয়ে দেয়। বিগত আমলে আপনারা দেখেছেন যে জঙ্গির নামে নাটক করা হয়েছে, বিভিন্ন আলেম ওলামা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা একটু লম্বা দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টাকনুর উপরে কাপড় পরে, তো পত্রিকায় লিখছে এটা হলো জঙ্গির আলামত। যারা জঙ্গি সন্ত্রাসী তারা কি করবে? ফজর নামাজ জামাতের সাথে পড়বে, পত্রিকায় আসছে। আবার লিখছে টাকনুর উপরে কি পরবে? কাপড় পরবে, আবার লম্বা লম্বা দাড়ি রাখবে। এগুলো কি সন্ত্রাসের আলামত? কিন্তু পত্রিকায় লিখছে। কিছু দালাল মিডিয়া তারা ইসলামের এই বিধানগুলোকে সন্ত্রাস বলে চালায় দেয়। এখন যদি এই খবরটা কিছু ওলামা একরামকে বলা হলো সন্ত্রাস, আর কি পাওয়া গেছে কিছু বই সুন্দর করে ফাজাইল আমাল, এখানে তালিম হয় হাদিসের বই, এই বই কোরআনের তর্জমা, এগুলো সামনে নিয়ে একটা ব্রিফিং করে, বলে এগুলো হলো জেহাদের বই। কোরআনের তর্জমা এটা কি জেহাদের বই? ইসলামের ধর্মযুদ্ধ জেহাদ ফরজ একটা বিধান। এখন এই কোরআন তর্জমা এটা বলে জেহাদের বই, সন্ত্রাসের বই, জঙ্গির বই পাওয়া গেছে, এই বলে চালায় দেয়। এখন কোন মানুষ যদি আস্তে আস্তে এটা বিশ্বাস করে তাহলে তার মধ্যে কি ইমান থাকবে বলেন? এজন্য আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক বললেন শোনো, একটা খবর পাইলেই বিশ্বাস করো না, তোমরা যাচাই বাছাই করো যে আসলে খবরটা সত্য কিনা।